নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান বন্ধু আপনি যদি একজন মহিলা হন এবং লম্বা চুল রাখতে পছন্দ করেন তাহলে আমাকে বলুন যে আপনি যখনই আপনার চুলে চিরুনি করেন আপনার পড়ে যাওয়া চুল নিয়ে আপনি কী করেন আপনিও কি অন্য মহিলাদের মতো আপনার চুল এখানে ওখানে বা রাস্তায় ফেলে দেন নাকি ডাস্টবিনে ফেলেন নাকি বিক্রি করে দেন আপনিও যদি এই রকম করেন তাহলে আপনি অনেক বড় ভুল করছেন এর ফলেই আপনি আপনার জীবনে অনেক সমস্যায় ঘিরে থাকেন আপনি কি সবসময় শারীরিকভাবে অসুস্থ থাকেন কেউ কি আপনার ওপরে তন্ত্রবিদ্যা করে আপনাকে তাদের নিয়ন্ত্রণে রেখেছে নাকি নেতিবাচক শক্তির কারণে সব সময় রেগে থাকেন এবং বিরক্ত হন নাকি নানা ধরনের আর্থিক ও মানসিক সমস্যায় ভুগছেন কারণ আমাদের ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে মহিলারা তাদের পড়ে যাওয়া চুল কি করতে হবে জানে না ওই ধরনের মহিলারা জীবনে অনেক সমস্যায় পড়েন এবং নেতিবাচক শক্তির প্রভাব সব সময় ওই ধরনের মহিলাদের ওপর আধিপত্য বিস্তার করে তাহলে প্রশ্ন হলো পড়ে যাওয়া চুল কী করা উচিত এবং সেই চুল এখানে ওখানে ফেললে আমরা কি সমস্যার সম্মুখীন হতে পারি এই সবের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন তবে তারাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে বন্ধুরা যখনই নারীদের সাজসজ্জা নিয়ে কোনো আলোচনা হয় তখনই হিন্দু ধর্মের সমুদ্রশাস্ত্র নামক গ্রন্থে নারীদের সম্পর্কে অনেক কথা বলা হয়েছে যেখানে নারীদের আচার আচরণ থেকে শুরু করে সাজসজ্জা পর্যন্ত প্রতিটি বিষয় গুরুত্বপূর্ণ তথ্য লেখা হয়েছে সমুদ্র সমুদ্রশাস্ত্রে কথিত আছে যে নারীকে দেবী লক্ষ্মী এবং নারীর চুল দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয় শুধু চুল নারীর সৌন্দর্য বৃদ্ধি করে তা নয় বরং যেসব মহিলার চুল লম্বা হয় তারা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও পান আর এই ধরনের নারীরা তাদের জীবনে নানাভাবে উন্নতি করতে পারেন কিন্তু গুরুজি আরও বলেন যে মহিলারা প্রায়শই তাদের চুল নিয়ে এই ধরনের অনেক ভুল করে যার পরিণতি তাদের ভোগ করতে হয় কারণ মহিলারা প্রায়শই এটা জানেন না যে কোন দিন তাদের চুল ধোয়া উচিত এবং মহিলারা এটি ভুলেও চান যে কবে তাদের মাথার চুল কাটা উচিত নয় হিন্দু ধর্মে একটা বিশেষ বিশ্বাস আছে যে সপ্তাহের সাত দিনের মধ্যে কিছু বিশেষ দিনেই চুল ধোয়া বা কাটা হলে এটা তার পরিবারের জন্য মোটেও সঙ্গত নয় আপনি প্রায় লোকেদের বলতে শুনে থাকবেন মঙ্গলবার বৃহস্পতিবার এবং শনিবার মহিলাদের চুল কাটা উচিত নয় এবং ধোয়াও উচিত নয় এছাড়া অনেকেই নারীদের সোমবারেও চুল ধুতে না বলেন এছাড়া মাসে কিছু বিশেষ দিন উল্লেখ করা হয়েছে যেমন অমাবস্যা পূর্ণিমা এবং একাদশী এই দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া বা কাটা নিষিদ্ধ কারণ জ্যোতিষশাস্ত্র বলেছে এই দিনগুলিতে চাঁদ উচ্চ বা নিম্ন অবস্থানে থাকে যার কারণে এটি আমাদের মন এবং মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে এতে শুধুমাত্র তাদের স্বাস্থ্যের ওপর নয় তাদের আচরণের ওপরও এর প্রভাব দেখা যেতে পারে এছাড়া আপনি আপনার কাটা চুল এখানে সেখানে ফেলে দেবেন না সেগুলো কারোর পায়ের তলায় যেন না আসে এর পাশাপাশি নারীরা যখন তাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন চুল আসান তখন তাদের অনেক চুল পড়ে যায় এবং প্রায়শই মহিলারা সেই চুলগুলি আবর্জনার মধ্যে বা রাস্তায় ফেলে দেন কেউ বিক্রিও করে দেন মহিলাদের জানা দরকার যে তন্ত্রশাস্ত্র মহিলাদের চুল দিয়ে করা হয় আর যে নারীরা তাদের চুল এদিকে ওদিকে ফেলে দেন তাদের চুল কোনো তান্ত্রিকের কাছে চলে গেলে চুলের অপব্যবহার করা যেতে পারে যে কোনো অশুভ শক্তি বা অশুভ আত্মা চুলের মাধ্যমে আপনার ওপর আধিপত্য বিস্তার করতে পারে অনেক তান্ত্রিক লোকেরা চুল ব্যবহার করে মহিলাদের ওপর বশীকরণ করে তন্ত্রশাস্ত্রও ক্ষমতা সিদ্ধ করার জন্য নারীর চুল ব্যবহার করা হয় তাই বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন আপনি যদি আপনার চুল কাটান বা আশ্রানোর সময় যে চুল উঠে যায় এই চুলগুলো সংগ্রহ করে প্রথম মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করুন আর যদি সেটা না করতে পারেন তবে যখনই আপনি আপনার চুলগুলি আবর্জনার মধ্যে ফেলে দেবেন বা এখানে সেখানে ফেলবেন বা বিক্রি করবেন তখনই সেগুলো একত্রিত করে তাতে থুতু ফেলে দিন এটি করলে কোনো তান্ত্রিক বা অশুভ শক্তি আপনার চুল ব্যবহার করতে পারবে না বন্ধুরা আশা করি আপনি অবশ্যই আপনার জীবনে গুরুজির বলা জিনিসগুলি গ্রহণ করবেন এবং পরেরবার আপনি অবশ্যই আপনার চুল এখানে ওখানে ফেলে দেওয়ার আগে দুবার ভাববেন যা গুরুজি বলেছেন